এক ছিল রানী। একবার পেঁজা তুলোর মতো তুষার ঝরছিল আকাশ থেকে, আর সেই রানী ছুঁচ সুতো নিয়ে জানালার পাশে সেলাই করতে বসেছিল। বাইরের হাওয়ায় পলকা তুষারের খেলা দেখতে গিয়ে হঠাৎই ছুঁচটা রানীর আঙুলে ফুটে গেল, আর অমনি তার আঙুল থেকে তিন ফোঁটা রক্ত ঝরে পড়ল তুষারের ওপরে। দুধ সাদা তুষারের গায়ে রক্তের ফোঁটা পড়ে ভারী সুন্দর রং ধরল। সেই দিক তাকিয়ে থেকে রানীর মনে হল,
আহা, তুষারের মতো অমন সাদা আর রক্তের মতো টুকটুকে রং নিয়ে আমার যদি একটা সন্তান থাকতো।
রানীর মনের কথা বুঝি স্বয়ং ভগবানই শুনতে পেয়ে গেলেন। কিছুদিন পরেই রানীর কোল আলো করে এলো ছোট্ট একটি মেয়ে। রানী যেমন চেয়েছিল তেমনই তুষারের মতো ধবধবে আর রক্তের মতো টুকটুকে তার গায়ের রং, আর মাথা ভর্তি এক রাশ ঘন চুল। সবাই আদর করে মেয়েটির নাম দিল তুষার-কণা। কিন্তু ঈশ্বরের কি ইচ্ছে হলো, তুষারকণার জন্মের কিছুদিন পরেই রানী মারা গেল। মাহারা মেয়েটি দাস দাসীর আদরে যত্নে বড় হতে লাগলো। বছর ঘুরতে না ঘুরতেই রাজা আবার বিয়ে করলেন। নতুন রানী খুবই সুন্দরী, তাই রূপ নিয়ে তার ভারী দেমাক, আর মনটাও ছিল হিংসায় ভরা। তার চেয়ে সুন্দরী এমন কাউকে সে একদম সহ্য করতে পারত না। এই সুন্দরী রানীর ছিল একটি মায়াবী আয়না। এই আয়নার সামনে দাঁড়িয়ে রানী প্রায়ই প্রশ্ন করত,
বলতো আয়না, সবার সেরা সুন্দরী কে?
আয়না সঙ্গে সঙ্গে জবাব দিত, রানী, তুমি হলে সবার সেরা সুন্দরী। শুনে আনন্দে রানীর মন ভরে যেত। সে জানত মায়াবী আয়না তাকে কখনো মিথ্যে বলবে না। দিনে দিনে তুষারকণার বয়স বাড়ছিল। ক্রমে সে সাত বছরে পড়ল। ফুটফুটে ছোট্ট মেয়েটির রূপের জেল্লায় রাজপুরী যেন আলো হয়ে উঠল। যে দেখে তারই চোখ জুড়িয়ে যায়। রোজকার মতো একদিন রানী মায়া আয়নাকে প্রশ্ন করল,
বলতো আয়না, সবার সেরা সুন্দরী কে?
আয়না তৎক্ষণাৎ জবাব দিল, রানী, তুমি সুন্দরী, কিন্তু তুষারকণার সব সুন্দরীর সেরা। আয়নার সেই জবাব শুনে হিংসায় জ্বলে উঠল রানীর মন। সেই দিন থেকে ছোট্ট সুন্দর মেয়েটি হয়ে উঠল তার দুচক্ষের বিষ। রানীর মনের শান্তি খুঁজল, মিলিয়ে গেল মুখের হাসি। রাত দিন তার একই ভাবনা, তুষারকণাকে কি করে জব্দ করে সে। একদিন রানী চুপি চুপি এক শিকারীকে ডেকে আনলো। তাকে বলল,
বাচ্চা মেয়েটাকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যাও, বনে গিয়ে তাকে মেরে ফেলবে, তার কলজে আর ফুসফুস এনে আমাকে দেখাবে।
রানীর হুকুম পালন করল শিকারী। তুষারকণাকে সে বনে নিয়ে গেল। কিন্তু সে যখন তাকে মারবে বলে বর্ষা তুলল, ছোট্ট তুষার-কণা দুহাতে মুখ ঢেকে কেঁদে উঠল। অনুনয় করে বলল,
আমায় তুমি মেরো না, আমি কারোর ক্ষতি করিনি। আমি বনের মধ্যে অনেক দূরে চলে যাব, তুমি আমাকে ছেড়ে দাও।
তুষারকণার অমন চাঁদের মতো মুখের দিকে তাকিয়ে শিকারীরও মায়া হলো। সে বলল,
কখনো আর ফিরবি না বল।
তুষার-কণা বলল,
কখনো না।
শিকারী বলল,
বেশ, তাহলে এক্ষুনি এখান থেকে দৌড়ে পালাও।
এরপর সেই শিকারী বন থেকে একটা হরিণ মেরে সেটার কলজে আর ফুসফুস নিয়ে এসে রানীকে দিল। নিষ্ঠুর রানী সেগুলোকে তুষার-কণার কলজে ফুসফুস ভেবে রান্না করে তৃপ্তি সহকারে খেল। এতদিনে তার মন জুড়ল, তার জুড়ি সুন্দরী আর কেউ রইল না। ওদিকে তুষার-কণা বনের মধ্যে একা একা ঘুরতে লাগলো। ভয়ে তার বুক কাঁপছে। হিংস্র জন্তুর ডাক ভেসে আসছে দূর থেকে। ঝোপঝাড়ের ভিতর দিয়ে চলতে চলতে বুনো কাঁটায় ক্ষতবিক্ষত হতে হতে এগিয়ে চলেছে সে। কোথায় যাবে জানে না। এই ঘোর বনে আদৌ কোনো জনমনীষীর দেখা পাবে কিনা তাও জানা নেই তার। সমস্ত দিন হেঁটে হেঁটে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে হাঁপিয়ে পড়ল তুষার-কণা। পা যেন আর চলতে চায় না, বুক ফেটে কান্না বেরিয়ে আসতে চাইছে তার। এমন সময় সন্ধ্যা তখন হয় হয়। সে এসে পৌঁছল একটি ছোট্ট বাড়ির কাছে। এতক্ষণে যেন সে আশার আলো দেখতে পেল। বিশ্রাম করবে বলে বাড়ির মধ্যে ঢুকল। ঘরে ঢুকে সে অবাক হয়ে গেল। দেখল সব কিছু সুন্দর করে সাজানো গোছানো। সামনেই একটা ছোট্ট টেবিলে ধপধপে সাদা টেবিল ঢাকা, তার উপরে ছোট্ট ছোট্ট সাতটা প্লেটে খাবার। প্রত্যেকটা প্লেটের পাশেই রয়েছে ছোট্ট ছোট্ট ছুরি কাঁটা আর চামচ আর সাতটা গেলাস। দেওয়ালের পাশেই ছোট্ট ছোট্ট সাতটা খাট পরিপাটি করে বিছানা। খুবই ক্লান্ত সে, খিদেও পেয়েছে বেজায়। তাই প্রত্যেক প্লেট থেকে একটু একটু মাংস আর রুটি নিয়ে সে খেলো। এক চুমুক করে জল খেলো প্রত্যেক গ্লাস থেকে। এই করে তার খিদেটা মিটল। এরপর সে ঘুমোবে বলে গেল খাটগুলোর কাছে। ছোট বড় নানান মাপের খাট। দেখল সপ্তম খাটটা তার মাপসই, তাই সেই খাটে সে শুলো। তারপর ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে ঘুমিয়ে পড়ল। রাত তখন আরও বাড়ল, অন্ধকার আরও ঘন হলো। সেই সময় সেই বাড়ির মালিকরা ফিরে এলো। তারা হলো সাতটি বামন মানুষ। তারা পাহাড়ে গিয়েছিল সোনার গুঁড়ো আনতে।
সাত বামন তাদের হাতের আলো জ্বালল। বাড়িতে ঢুকে দেখল ঘরের জিনিসপত্র আগের মতো নেই, কেউ তাদের জিনিস নাড়াচাড়া করেছে। ওদের মধ্য থেকে প্রথম বামন বলে উঠল,
কেউ আরামকেদারায় বসেছিল।
দ্বিতীয় বামন বলে উঠল,
কেউ আমার প্লেট থেকে কিছু খেয়েছে।
তৃতীয় বামন বলে উঠল,
কেউ আমার রুটি ভেঙে খেয়েছে।
চতুর্থ বামন বলল,
কেউ আমার তরকারি খেয়েছে।
পঞ্চম বামন বলে উঠল,
আমার কাঁটা নোংরা করেছে কেউ।
ষষ্ঠ বামন বলল,
আমার ছুরি দিয়ে কেউ কিছু খেয়েছে।
সপ্তম বামন বলে উঠল,
আমার গেলাসটাতেও কেউ চুমুক দিয়েছে।
সাত বামন তখন যার যার বিছানার কাছে গেল। সপ্তম বামন দেখল তার বিছানায় অঘরে ঘুমোচ্ছে তুষার-কণা। মেয়েটিকে ভালো করে দেখার জন্য তখন সকলেই তাদের আলো তুলে ধরল। তাদের মনে হলো যেন আকাশের চাঁদ নেমে এসেছে তাদের ঘরে। এমন রূপ তারা কেউ কখনো দেখেনি। প্রত্যেকেই তুষারকণার রূপের প্রশংসা করল। বামন ছিল দয়ালু, তারা তুষারকণাকে ঘুম থেকে জাগালো না, নিজেদের বিছানাতেই ভাগাভাগি করে রাত কাটালো। ভোরবেলা ঘুম থেকে উঠে তুষার-কণা বামনদের দেখল। সে খুবই ভয় পেয়ে গেল। তারা মিষ্টি গলায় তার নাম জানতে চাইল। সে নিজের নাম বলল।
আমার নাম তুষার-কণা।
তারা আবার প্রশ্ন করল।
তুমি এখানে এলে কি করে?
তুষার-কণা তখন সব কথা তাদের খুলে বলল। তার সৎমা তাকে মেরে ফেলার জন্য শিকারীর হাতে তুলে দিয়েছিল। সে দয়া করে তাকে ছেড়ে দিলে সে সমস্ত দিন বনে বনে ঘুরে ছোট্ট বাড়িটাতে এসে পৌঁছেছে। বামনরা শুনে খুবই দুঃখ পেল। তারা বলল,
তুমি আমাদের কাছেই থাকো, ঘর সংসার দেখবে, রাঁধবে বাড়বে, ঘরের সব কিছু পরিপাটি করে রাখবে, নিজের পছন্দ মতো সেলাই ফোঁড়াই করবে, তোমার কোনো কিছুর অভাব হবে না।
তারপর থেকে তুষার-কণা বামনদের কাছেই রয়ে গেল। সে ঘর সংসার সামলায়, আর সাত বামন প্রতিদিন পাহাড়ে যায় সোনা আর তামার খোঁজে। সন্ধেবেলা তারা ফিরে এলে সে সকলকে পরিপাটি করে খাবার পরিবেশন করে। বামনরা ছিল খুবই বুদ্ধিমান। তারা একদিন তুষারকণাকে বলল,
সারাদিন তোমাকে বাড়ি একা থাকতে হয়, খুব সাবধানে থাকবে। তোমার সৎমা শিগগিরই জেনে যাবেন তুমি এখানে আছো। কাউকে তুমি বাড়ির ভেতরে ঢুকতে দিও না।
ওদিকে রানী তো মহা খুশি। হরিণের কলজে আর ফুসফুসের ঝোল খেয়ে ভেবেছে শিকারী তুষারকণাকে মেরেই এসব এনেছে। তুষার-কণা নেই, তাই সে এখন পৃথিবীর সেরা সুন্দরী। মায়া আয়নার সামনে গিয়ে রানী প্রশ্ন করল।
বলতো আয়না, সবার সেরা সুন্দরী কে?
আয়না তৎক্ষণাৎ উত্তর করল, রানী, এ রাজ্যে তুমিই হলে সবার সেরা সুন্দরী, কিন্তু পাহাড়ের ওপারে সাত বামনের বোনের ঘরে আছে তুষার-কণা, তোমার চেয়ে লক্ষ গুণ সুন্দর। আয়নার কথা শুনে রানী আর স্থির থাকতে পারে না। রাগে তার সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো। সে বুঝতে পারল শিকারী তাকে ঠকিয়েছে, নইলে তুষার-কণা সাত বামনের সংসারে বেঁচে থাকে কি করে? মায়া আয়না সত্যি কথাই বলেছে, কিন্তু তাকে পৃথিবীর সেরা সুন্দরী হতে গেলে যেভাবেই হোক তুষার-কণাকে মেরে ফেলতে হবে। রানী বসে বসে ফন্দি আঁটে। একদিন সে পোশাক পাল্টে কালিঝুলি মেখে এক ফেরিওয়ালি সাজল, সঙ্গে নিল এক ঝুড়ি সাজাগোজার জিনিস। তারপর গোপনে বাড়ি থেকে বেরিয়ে পাহাড় বন পার হয়ে সাত বামনের বাড়িতে এসে পৌঁছল। দরজায় টোকা দিয়ে ছদ্মবেশী রানী হাঁক দিল।
সাজগোজের জিনিস নেবে গো, দামে খুব সস্তা।
সে হাঁক শুনে তুষার-কণা জানালায় এসে দাঁড়ালো, বলল,
সুপ্রভাত বুড়িমা, কি কি জিনিস এনেছো?
রানী বলল,
সুন্দর সুন্দর অনেক জিনিস বাছা, রঙিন ফিতে, ক্লিপ, জামা।
ঝলমলে সিল্কের লেসের জামা দেখে তুষার-কণার ভারী ইচ্ছে হলো একটা নেয়, কিন্তু সাত বামন বলে গেছেন বাড়িতে কাউকে না ঢোকাতে। সে ভাবল, এই বুড়ি মানুষকে আসতে দিলে আর কি দোষ। এই ভেবে সে দরজা খুলে কিনল দুটো লেসের জামা। রানী বলল,
আহা বাছা, কি রূপ তোমার, এসো একটা জামা আমি নিজে পরিয়ে দিই।
তুষার-কণার মনে কোনো দোষ নেই, সে রানীর ফন্দি ফিকির কিছুই বুঝতে পারল না। জামা পরবার জন্য সে বুড়ির কাছে গিয়ে দাঁড়ালো। জামা পরাতে গিয়ে রানী এমন আঁট করে লেস জড়িয়ে দিল যে ছোট্ট মেয়েটির দম গেল আটকে। মরে যাওয়া মানুষের মতো সে পড়ে গেল মাটিতে। রানী ঝটপটিয়ে উঠে দাঁড়ালো।
আমার চেয়ে সুন্দরী আর কেউ রইল না।
এই বলে সে চলে গেল। প্রতিদিনের মতো সন্ধ্যায় বামনরা ফিরে এলো। তুষার-কণা দমবন্ধ হয়ে মেঝে পড়ে আছে। তাকে দেখে তাদের ভয় হলো, বুঝি সে মরে গেছে। তারা তাকে ধরাধরি করে তুলে ধরল। শরীরের সঙ্গে আঁটো সাঁটো করে বাঁধা লেসের জামাটা তারা ঝটপট খুলে ফেলল। অমনি নিঃশ্বাস নিল তুষার-কণা। ধীরে ধীরে তার শরীরে সাড়া জাগল, জ্ঞান ফিরে এলো তার। বামনরা সব কথা শুনে খুবই চিন্তায় পড়ল। তারা বলল,
তোমার সৎমা সেই শয়তান রানী এসেছিল বুড়ি ফেরিওয়ালির বেশ নিয়ে, তুমি তাকে চিনতে পারোনি। সে আবারও আসবে নির্ঘাত, তুমি সাবধানে থেকো, বাড়ির মধ্যে কাউকে আসতে দিও না।
এদিকে তড়িঘড়ি বাড়ি ফিরে এলো রানী। মায়া আয়নার সামনে গিয়ে বলল,
সত্যি করে বলতো আয়না, সবার সেরা সুন্দরী কে?
আয়না জবাব দিল, এ রাজ্যে তুমি সবার সেরা সুন্দরী, কিন্তু পাহাড়ের ওপারে সাত বামনের ঘরে তুষার-কণা তোমার চেয়ে লক্ষ গুণ সুন্দরী সে। রানী যা শুনবে আশা করেছিল তা হলো না। তাই দারুণ হিংসায় আর রাগে তার বুক জ্বলে যেতে লাগলো। সে বুঝল তুষার-কণা এখনও বেঁচে আছে। রানী এবারে নতুন ফন্দি আঁটল। এক ডাইনির কাছ থেকে সে অনেক জাদুমন্ত্র শিখেছিল। সেই মন্ত্র পড়ে বানালো এক বিষাক্ত চিরুনি। তারপর এক ঝুড়ি চিরুনির সঙ্গে সেটা নিয়ে বুড়ির ছদ্মবেশ ধরে হাজির হলো বামনদের বাড়ির সামনে। দরজায় টোকা দিয়ে সে হাঁকল।
খুব সস্তায় ভালো চিরুনি আছে, নেবে গো কেউ?
জানালায় উঁকি দিয়ে তুষার-কণা জানালো।
আমি কাউকে বাড়ি ঢুকতে দেব না, তুমি যাও।
দুষ্টু রানী মন্ত্র পড়া বিষাক্ত চিরুনিটা জানালার দিকে তুলে ধরে বলল,
এই সুন্দর চিরুনিটা তুমি নাও বাছা।
চিরুনি দেখে তুষার-কণার খুব পছন্দ হলো। বামনদের উপদেশ সে ভুলে গেল। দরজা খুলে বুড়ির কাছ থেকে চিরুনিটা কিনল। রানী বলল,
আহা, কি সুন্দর চুল তোমার, এসো আমি আঁচড়ে দিয়ে যাই।
তুষার-কণার মনে কোনো দোষ নেই, তার কোনো রকম সন্দেহ হলো না। সে বুড়ির কাছে এসে বলল,
বেশ, তাই দাও।
রানী বিষাক্ত চিরুনিটা যেই তুষার-কণার চুলে ঠেকালো, অমনি সে জ্ঞান হারিয়ে মেঝের উপর ঢলে পড়ল। রানী আপন মনে বলে উঠল,
তোকে আর রূপের দেমাগ করতে হবে না, তুই মর।
এই বলে এসে চলে গেল। ভাগ্য ভালো, সন্ধ্যার আর বেশি দেরি ছিল না। বামনরা বাড়ি ফিরে এলো। তুষার-কণাকে অজ্ঞান অবস্থায় মেঝে পড়ে থাকতে দেখে তাদের সন্দেহ হলো দুষ্টু রানী নিশ্চয়ই আবার এসেছিল। বিষাক্ত চিরুনিটা তুষার-কণার চুলে লেগেছিল, সেটা সরিয়ে নিতেই তার জ্ঞান ফিরে এলো। সুস্থ হয়ে সে সব কথা সাত বামনকে খুলে বলল। বামনরা বলল,
তোমার দুষ্টু সৎমা শিগগিরই আবার আসবে। আমরা বাড়িতে না থাকলে কাউকেই দরজা খুলে ঢুকতে দেবে না।
এদিকে তড়িঘড়ি রানী বাড়ি পৌঁছে তার মায়া আয়নার কাছে গিয়ে প্রশ্ন করল।
সত্যি করে বলতো আয়না, সবার সেরা সুন্দরী কে?
আয়না আগের মতোই জবাব দিল, এ রাজ্যে তুমিই সেরা, কিন্তু পাহাড়ের ওপারে সাত বামনের বোনের ঘরে তুষার-কণা তোমার চেয়ে লক্ষ গুণ সুন্দরী সে। দারুণ রাগে এবার রানীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। দাঁত মুখ খিঁচিয়ে সে চেঁচিয়ে উঠল।
তুষার কণাকে মরতেই হবে, তার জন্য যদি আমাকে মরতে হয় আমি মরব।
এবারে রানী তার জাদুমন্ত্র দিয়ে বানালো একটা লাল টুকটুকে আপেল, কিন্তু বিষে ভরা। তার এক টুকরো মুখে গেলেই নির্ঘাত মরণ। এক ঝুড়ি আপেলের মধ্যে সেই বিষাক্ত আপেলটা মিশিয়ে এক চাষি বউয়ের ছদ্মবেশ নিল রানী। তারপর পাহাড় বন পার হয়ে এসে পৌঁছল সাত বামনের বাড়ি। দরজায় টোকা শুনেই এবার তুষার-কণা চেঁচিয়ে বলল,
তুমি যাও, সাত বামুন আমাকে দরজা খুলতে বারণ করেছে।
রানী বলল।
তোমাকে দরজা খুলতে হবে না বাছা, আমার গাছের আপেল তোমাকে দিতে এলাম, জানলা দিয়ে হাত বাড়িয়ে নিয়ে নাও এটা।
তুষারকণা তখন বলল।
আমার কিছু নেওয়া বারণ।
দুষ্টু রানী বুঝতে পারল যে তুষারকণার মনে সন্দেহ দেখা দিয়েছে, তাই সে বলে উঠল।
বাছা, তুমি বিষের ভয় করছো? তাহলে এই দেখো,
বলে সে হাতের উপরে রেখেই আপেলটা দুটুকরো করে ফেলল। ডান পাশের অংশটা তুষারকণার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
এই দেখো আমিও খাচ্ছি, তুমি এটা নাও।
দুষ্টু রানী আপেলটা এমনভাবে তৈরি করেছিল যে বিষ কেবল ডান দিকের অংশটাতেই ছিল। তুষারকণা দেখল কিছু নেবার জন্য তাকে তো আর দরজা খুলতে হচ্ছে না, তাছাড়া টুকটুকে আপেলটা দেখে তারও লোভ হচ্ছিল। তাই চাষি বউকে আপেল খেতে দেখে সেও হাত বাড়িয়ে টুকরোটা নিল। ওটা যে মারাত্মক বিষ সে কথা সে কি করে জানবে? যেই না আপেলের টুকরো থেকে খানিকটা কামড়ে মুখে নিল, সঙ্গে সঙ্গে সে লুটিয়ে পড়ল মাটিতে। তুষারকণার নিশ্চল শরীরটার দিকে তাকিয়ে হাসতে হাসতে রানী বলল।
সুন্দরী রানী, এবার তুই ঘুমো, বামনরা আর তোকে জাগাতে পারবে না।
বাড়ি ফিরে এসে রানী গিয়ে দাঁড়ালো তার মায়াবী আয়নার সামনে, জিজ্ঞেস করল।
বলতো আয়না, সব সেরা সুন্দরী কে?
আয়না এবারে উত্তর করল, রানী, এবারে তুমি সব সেরা সুন্দরী। অন্যান্য দিনের মতো সন্ধেবেলা বাড়ি ফিরে এলো সাত বামন। তুষারকণাকে মাটিতে পড়ে থাকতে দেখে তারা অস্থির হয়ে পড়ল। তুষারকণা নড়ে না, চড়ে না, শ্বাস ফেলে না, প্রাণের কোনো চিহ্ন নেই তার শরীরে। বামনরা কত রকমে চেষ্টা করল, কিন্তু কিছুতেই কিছু হলো না। তুষার সবাই মিলে তখন একটা কাঁচ ঢাকা কফিনে তুষারকণাকে শুইয়ে দিল। তারপর সাত বামন শোকে তিন দিন ধরে কেঁদে কাটালো। তুষারকণার দেহে প্রাণ নেই, কিন্তু তার চেহারা তখনও তাজা, মনে হয় ঘুমিয়ে আছে। নিটোল গাল দুটি টুকটুকে লাল। বামনরা প্রাণে ধরে তাকে কবর দিতে পারল না। তারা কফিনের কাঁচের গায়ে সোনার অক্ষরে লিখে রাখল তার পরিচয়, সে ছিল রাজকন্যা। তারপর কফিনটিকে নিয়ে রাখল পাহাড়ি পথের ধারে উঁচু পাথরের উপর, যাতে পথে যেতে যেতে পথিকরা দেখতে পায়। বামনরা ঠিক করে নিল যে তারা পালা করে এই কফিনের পাহারা দেবে। কফিনে শোয়ানো ফুটফুটে রাজকন্যাকে দেখতে পেয়ে পাহাড়ের ওপর থেকে পাখিদের দল ছুটে এলো। এলো এক পেঁচা, এক দাঁড়কাক, আর সব শেষে এলো এক পায়রা। তুষারকণার শোকে বনের পাখিদেরও চোখে জল ঝরে।
এক এক করে অনেক দিন পার হয়ে গেল। সাত বামন নিয়ম করে প্রতিদিন একজন থাকে কফিনের পাহারায়। তুষারকণার চেহারা কিন্তু এতটুকু বদলালো না। তখনও তার চেহারা তুষারের মতো ধবধবে, রক্তের মতো ফুটফুটে, দেখে মনে হয় ঘুমোচ্ছে। অনেক অনেক দিন পরে এক রাজপুত্র এলো সেই পাহাড়ি পথ দিয়ে। সে পাথরের উপরে রাখা কাঁচ ঢাকা কফিনে সুন্দরী তুষারকণাকে শুয়ে থাকতে দেখল। সোনার অক্ষরে লেখাগুলো পড়ল। সে রাতটা রাজপুত্র বামনদের সঙ্গেই কাটালো। তুষারকণার জীবনের কাহিনী শুনল। সকালে সে বামনদের বলল,
কফিনটা তোমরা আমাকে দাও, আমি তোমাদের অনেক মোহর দেব।
বামনরা বলল,
পৃথিবীর সব সোনা দিলেও কফিনটা আমরা দেব না।
রাজপুত্র বলল,
তুষারকণাকে আমি ভালোবেসেছি, তাকে না দেখে আমি বাঁচতে পারবো না। কফিনটা তোমরা আমাকে দিয়ে দাও, আমি তাকে খুব যত্নে আর আদরে রাখবো।
রাজপুত্রের এরূপ কাতরতা দেখে বামনদের মায়া হলো। তারা কাঁচের কফিনটি রাজপুত্রকে উপহার দিল। রাজপুত্র তার লোকজনের কাঁধে চাপিয়ে কফিনটি নিজের দেশে নিয়ে চলল। বনপাহাড় ডিঙিয়ে যেতে যেতে রাজপুত্রের ভৃত্যরা হাঁপিয়ে পড়ল। এক বুনোলতায় পা আটকে তারা হুমড়ি খেয়ে পড়ল। আর যেমনই না পড়া ঝাঁকুনিতে যে বিষাক্ত আপেলের টুকরোটা তুষারকণার গলায় আটকে গিয়েছিল সেটা বেরিয়ে গেল। একটু পরেই চোখ মেলে তুষারকণা তাকিয়ে দেখল চারপাশে। তারপর কফিনের ডালা তুলে বেরিয়ে এসে বলল,
আমি কোথায়?
রাজপুত্র বলল,
ভয় নেই তুষারকণা, আমি আছি তোমার সাথে।
এরপর সে তাকে সব খুলে বলল, সাত বামনের কাছ থেকে কি করে সে কফিনটা পেল, রাজকন্যা জীবনে কত কষ্ট পেয়েছে। রাজপুত্র আরও বলল, পৃথিবীতে তোমার চেয়ে প্রিয় আমার আর কিচ্ছু নেই। আমার সঙ্গে তুমি আমার বাবার প্রাসাদে চলো, সেখানে আমি তোমাকে বিয়ে করব। তুষারকণা তখন মাথা হেলিয়ে বলল,
বেশ, তাই চলো।
তারপর আর কি, রাজপ্রাসাদে ফিরে গেলে রাজপুত্রের সঙ্গে তুষারকণার বিয়ে হয়ে গেল মহাধ। সেই বিয়েতে নিমন্ত্রণ পেয়েছিল তুষারকণার সৎমাও। বিয়ে বাড়ি যাবার জন্য সে তার সবচেয়ে ভালো পোশাক আর সবচেয়ে দামি গয়নাটি পরল। তারপর মায়া আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল।
সব সেরা সুন্দরী কে বলতো আয়না?
আয়না উত্তর করল, এখানে তুমি সুন্দরী রানী, কিন্তু বিয়ে বাড়ির কনে রাজকন্যার রূপ লক্ষ গুণ বেশি সুন্দর। আয়নার কথা শুনে প্রচণ্ড রাগে চিৎকার করে উঠল শয়তান রানী। হিংসায় তার বুক জ্বলতে লাগলো। বিয়ে বাড়িতে যাবার ইচ্ছা তার আর রইল না।
কিন্তু তার হিংসায় ভরা মনও শান্ত হলো না। সব সেরা রূপসী যে তরুণী, রানী তাকে একবার দেখার জন্যই উপস্থিত হলো বিয়ে বাড়িতে। রাজপ্রাসাদে পৌঁছেই রানী তুষারকণাকে চিনতে পারল। প্রচণ্ড রাগে তার শরীর কাঁপতে লাগলো, কিন্তু তুষারকণাকে এভাবে দেখে সে এতটাই বিস্মিত হয়ে গিয়েছিল যে একেবারে নিশ্চল হয়ে পড়ল। বিয়ে বাড়িতে নাচের আসর যখন বসলো, গনগনে আগুনে গরম করা একজোড়া জুতো এনে দেওয়া হলো রানীকে। সেই জুতো পরেই তাকে নাচতে বলা হলো। আর পা ঝলসে কিছুক্ষণের মধ্যেই প্রাণ হারিয়ে মেঝে লুটিয়ে পড়ল শয়তান রানী।